ছোট আলু দিয়ে বানিয়ে ফেললাম মাংসের ঝোল। চলুন এরপরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই যে বন্ধুরা, 5 মিনিট পর ফাইনাল লুক মাংসের। তো বন্ধুরা, থালা নিয়ে নিলাম, ভাতটা বেড়ে নেবো। তার আগে বলি আজকে কি কি রান্না করেছি। আজকে তেমন কিছু রান্না করিনি, পুরো সিম্পল মেনু। তো বন্ধুরা, মশলাটা বেটে নিলাম, আদা রসুনটা। আজকে রান্না করব মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল। কী দিয়ে করবো বলুন তো? এই যে ছোট আলু দিয়ে, আলুর দম খাওয়ার আলু দিয়ে আজকে মাংসের ঝোলটা বানাবো। বড় আলু শেষ হয়ে গেছে, আর বলতেও ভুলে গেছি আনার জন্য। এই আলুটা ছিল, এই আলু দিয়েই মাংসের ঝোলটা বানিয়ে দেবো। আর এতদিন ধরে তো খালি মাছই খাওয়া হচ্ছে, ডিম খাওয়া হচ্ছে, তাই আজকে একটুখানি চিকেন আনা হয়েছে। এটা আজকে ঝোল করব, আর সাথে করব পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে বাঁধাকপি ভাজা, শাক ভাজা মতন করব। চলুন, প্রথমে তো এখানে মশলাটা বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজটা কেটে রেখেছি মাংসের জন্য। চলুন রান্নাবান্নাগুলো শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। প্রথমে এই আলুটাকে একটু নুন হলুদটা দিয়ে মেখে নিই। প্রথমে আলুতে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো নুন। তো ভালো করে নুন আর হলুদটা দিয়ে মেখে নিয়েছি। আজকে আমি ফার্স্ট টাইম এই ছোটো আলু দিয়ে মাংসের ঝোল বানাবো। কেমন হবে জানি না, আশা করছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। চলুন আলুটাকে ভেজে নিই। এদিকে সরষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। চলুন প্রথমে এই আলুগুলোকে একটু লাল করে ভেজে নিই। এদিকে আলু ভাজাটা হোক, আর আমি এইদিকে বাঁধাকপিটা ভাজা বসিয়ে দিই। এই যে সকালে কড়াইতে আলু ভেজেছিলাম, তেল আছে, এই তেলেই বাঁধাকপিটা শাকের মতো করে ভেজে নেব। থেতো করে রসুন নিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিই সবগুলো একসাথে। তো এইদিকে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দিই। বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি চিনি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটুখানি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, নুনটা দেওয়ার পরে কতটা কমে গেল বাঁধাকপিটা। এদিকে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিই।
এই যে আর তেল দিচ্ছি না, এই তেলেই রান্না করব। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু লাল হলে তারপরে পেঁয়াজটা দেবো। মাঝে মাঝে ঢাকা খুলে খুলে এইভাবে নেড়ে দেবো, নাহলে শাকটা আবার মানে বাঁধাকপিটা আবার বেশি সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দেবো না, নাহলে আবার বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই সময় আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন, একটা তেজপাতা দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার সময়। পেঁয়াজটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দিই। এদিকে বাঁধাকপিটাও ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, শাক ভাজা মতনই গন্ধ বেরিয়েছে। দিয়ে দিই আদা রসুন বাটা। তো পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এদিকে আবার একটুখানি নেড়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। এই যে বন্ধুরা, বাঁধাকপিটাকে শাক ভাজার মতো করে ভেজে নিলাম। তো আদা রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। চলুন হলুদ লঙ্কা গুঁড়োটা দিয়ে দিই। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। তো মশলাটাকে একটুখানি ভালো করে কষে নিই, যেহেতু মাংস অল্প আছে তাই জন্য মশলাটাও পরিমাণে খুবই কম আছে। তো মাংসের মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে দেখুন তেল ভেসে উঠেছে। চলুন মাংসটা দিয়ে দিই।
তো মাংসটাকে কিছুক্ষণ কষে নিই, তারপরে আমি ভেজে রাখা আলুটা দেবো। তো চিকেনটা ভালো মতো কষে নিয়েছি, এরপরে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে আরো কিছুক্ষণ এইভাবে মাংসটাকে কষে নেব। চলুন ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালো করে কষে নিই, তারপরে গরম জল দেব। তো বন্ধুরা, আলু আর মাংসটা ভালো মতো কষে নিয়েছি, এরপরে নুনটা দেবো। সেই পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম, আর নুন দেওয়া হয়নি, এখন দিয়ে দিই। কষাটা কিন্তু খুব দারুণ হয়েছে, এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। কিন্তু এখন আমি গরম জলটা দেবো না, ঢাকা দিয়ে দিয়েই কষে নেবো, যাতে আলুগুলো একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর মাংসটাও সেদ্ধ হয়ে যায়, তাহলে বেশিক্ষণ আর রান্না করতে লাগবে না। চলো নুনটা দিয়ে দিই, অল্প একটুখানি দিলাম। জল দেওয়ার পরে তারপরে নুন দেবো। বেশি নুন দিয়ে দিলে আবার যদি নোনতা হয়ে যায় তাহলে আবার খাওয়া যাবে না। মিশিয়ে নিয়েছি, চলুন আবারও ঢাকা দিয়ে দেবো। তো এইদিকে আমি কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি, একটুখানি মাংসের ঝোলের জন্য বেটে নিই। তো গরম মশলাটাকে পুরো প্লেন করে বেটে নিয়েছি, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এই যে বন্ধুরা, মাংস কষা হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কষা হয়েছে আর প্রত্যেকটা আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়েছে মানে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আমার মনে হচ্ছে আজকে আমি মাংস দিয়ে আলুর দম বানাচ্ছি, আর এই আলুর দমটা খেতে কিন্তু না লুচির সাথে ভালো লাগবে বলুন। আমি তো ভাতের সাথে খাবো, আর কি মারলাম, ভালোই হয়েছে কিন্তু। চলুন, যখন বড় আলু থাকবে না এইভাবেই ছোট আলু দিয়ে মাংস রান্নাটা করে ফেলবো। এবারে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটুখানি গরম জল দিয়ে দিই। তার আগে একটা এখানে টমেটো কেটে রেখেছি, দিয়ে দিই।
তো গরম জলটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটুখানি দিয়ে দেবো গরম জল। একবার নুনটা টেস্ট করে নিই, নুনটা লাগবে আর একটু দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা প্রায় 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। এই যে দেখুন মাংসের কালারটা জাস্ট ফাটাফাটি এসেছে বলুন। ছোট আলু দিয়ে বানিয়ে ফেললাম মাংসের ঝোল। চলুন এরপরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটুখানি মাথা দিয়ে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিচ্ছি বেটে রাখা গরম মশলা, একটুখানি মিশিয়ে নিই, ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন গরম মশলাটা দিয়ে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট মতো এইভাবে রেখে দেবো। এই যে বন্ধুরা 5 মিনিট পর ফাইনাল লুক মাংসের, খুব ভালো হয়েছে আজকে মাংসের ঝোলটা। তো আজকে দুপুরের সিম্পল মেনু, মাংসের ঝোল সাথে বাঁধাকপি ভাজা। চলুন ভাতটা বেড়ে নিই। তো বন্ধুরা থালা নিয়ে নিলাম, ভাতটা বেড়ে নেবো। তার আগে বলি আজকে কি কি রান্না করেছি। আজকে তেমন কিছু রান্না করিনি, পুরো সিম্পল মেনু। আজকে শুধু করেছি ছোট আলু দিয়ে chickencurry, পুরো লাল লাল করে বানিয়ে নিয়েছি। সাথে এখানে রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে বাঁধাকপি ভাজা, পুরো শাক পাতা মতন ভাজা করেছি। শাক যেভাবে ভাজা করে সেইভাবে ভেজে নিয়েছি। এই ভাজাটা কিন্তু খেতে অপূর্ব লাগে, খুব ভালো লাগে, আমাদের তো ভীষণই ভালো লাগে। আর আছে কালকে রাত্রে বানিয়েছিলাম চিংড়ি দিয়ে শিম বাটা, এইটুকুনি আছে, এটা দুপুরবেলা আজকে খাওয়া হয়ে যাবে। ভাতের হাঁড়ির উপরে বসিয়ে রেখে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে, আর ঠান্ডা লাগবে না, যেহেতু ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি না তাই। চলুন এরপর ভাতটা বেড়ে নিই। ভাত বেড়ে নিয়েছি, নিয়ে নেব চিংড়ি দিয়ে শিম বাটা।
নিয়ে নিচ্ছি বাঁধাকপি ভাজা। এইটাই না খেতে খুব সুন্দর লাগে। আমাদের এই ভাজাটা মুড়ির সাথে খেতেও ভালো লাগে, কেউ খায় না, আমি একা খাই। এরকম ভেজে নিয়ে মুড়ির সাথে খেতে পারফেক্ট, দারুণ লাগে। এরপর নিয়ে নেব chickencurry. কালারটা না জাস্ট ফাটাফাটি এসেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এই যে দেখুন আলুর দমের আলু। আজকে এই আলুর দমের আলু দিয়েই চিকেন কারিটা রান্না করে ফেললাম। একটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখতে কেমন হয়েছে বলুন, কমেন্টস করে অবশ্যই কিন্তু জানাবেন, খেতেও কিন্তু ভালোই হবে। চলুন নিয়ে নিই। তো বন্ধুরা নিয়ে নিয়েছি এখানে লাল লাল মাংসের ঝোল, সাথে আছে গরম ভাত, সিমবাটা, তার সাথে আছে বাঁধাকপি ভাজা। চলুন এরপরে খাওয়া দাওয়া করবো। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।